হ্যালো গাইস, আজকে আমরা বাড়ির জন্য একটা surprise plan করেছি। আমি আমার বোন মা বাবাকে সারপ্রাইজ দেবো, তাই জন্য আমরা বেরিয়ে পড়েছি। কি সারপ্রাইজ দেবো এখন সেটা বলবো না, তোমাদেরকে পরে সেটা জানাবো, ঠিক আছে? আমরা এখন যাচ্ছি, এবার দেখাতে থাকবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। হ্যাঁ ধর, ঠিক আছে,
তো তোমাকে আমরা আমরা দেখাচ্ছি আমাদের লক্ষ্যস্থানে পৌঁছে।
তোমাদেরকে
তো এখন এটুকুই।
সারপ্রাইজটা দেখে মায়ের কেমন রিয়াক্ট হয় সেটাই দেখার, তোমাদেরকেও সেটাই দেখাবো আমরা। তো আমরা যাচ্ছি, এখনো আমরা পৌঁছাইনি গন্তব্যস্থলে। দেখা আমরা চলে এসেছি টোটো স্ট্যান্ডে, এখনো একটা টোটো আসেনি। তোমাদেরকে এখন এতক্ষণে আমরা টোটো পেলাম, টোটো করে আমরা যাচ্ছি জিনিসটা আনতে। তো তোমাদেরকে তোমরা দেখতেই পাবে কি আনবো আমরা। দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে।
অলরেডি আমরা সেখানে চলে এসেছি, কিন্তু কি কিনবো কি কিনবো আমরা একটা স্টিল খাট কিনবো বাড়ির জন্যে, আর আমার বোন মা বাবাকে গিফট করবে, তো সেটাই কিনতে এসেছি আমরা।
চলে এসেছি আমরা ফার্নিচারের দোকানে। আমরা আজকে খাট কিনবো। এবার খাট আমাদের পছন্দ হয়ে গেছে, কিনে নিয়ে বাড়ি যাব। আমাদের খাট কেনা কমপ্লিট, আমরা এবার বাড়ি যাব। টোটোতে তুলে দিই, দিয়ে একসাথেই চলে যাব। বাড়িতে গিয়ে ওরাই ফিট করে দেবে। তারপর তোমাদেরকে দেখাবো কেমন লাগছে ঘরের শোটা কেমন। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে মায়ের রিয়াকশনটা কেমন, এটা আমাদের আমরা এটা দেখবো মায়ের রিয়াকশনটা কি, যে মা দেখে কি মানে ভাবে, এটাই আমরা দেখবো।
কাকুকে বললাম টোটোতে চাপিয়ে নাও, আমরা চলে যাবো এই টোটোটা করেই। আমাদের কেনা হয়ে গেছে, টাকা পেমেন্ট করা হয়ে গেছে। বোনও আমাকে বারবার করে বললো যে আসতে, তাই জন্য আমি ওর সাথে এসেছিলাম।
টাকাগুলো
আমার খুব ভালো লাগছে যে ও মা বাবাকে একটা গিফট দিচ্ছে নিজের ইনকামে। আমরা সে টাইমটা খুব এক্সাইটেড ছিলাম, বোনও যতই হোক নিজের ইনকামে একটা গিফট কিনলো বাড়ির জন্যে। তো সবাই খুব হ্যাপি হবে আশা করি। দরজার কাছে দাঁড়িয়ে আছি, মা কখন দরজাটা খুলবে সেই অপেক্ষায় আছি।
এই যে আমার মা,
বাবা চলে এসো।
এবার মায়ের রিয়াকশনটা দেখা যাক কিরকম হয়।
কি রে? ছাড় অসভ্য মেয়েগুলো। ও সারপ্রাইজ,
সারপ্রাইজ হয়ে গেছে মা।
খাট কিনে দিচ্ছে রে। ওই জন্য গেলে দুজনে।
ইয়েস, মা সারপ্রাইজ হয়ে গেছে, খুব আনন্দ হচ্ছে মনে।
হ্যাঁ, গুজুর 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 গুজুর।
কেমন লাগলো? খুশি তুই?
তোরা দুজনে বেচে আনতে পারলি? কত দাম নিল রে?
ঠিক নিচে জানিয়েছে, তোমাকে তো জানতে হবে না।
যেহেতু surprise plan করা হয়েছিল, কেউই জানতো না যে খাট কেনা হবে। তো বাড়িতে এসে আমরা ঘর থেকে সব জিনিসপত্র সরিয়ে খাটটা ফিটিংস করা হলো। তো দেখতে কেমন লাগছে তোমরা জানিও অবশ্যই।
তাহলে বন্ধুরা তোমরা।
দেখতে পেলে আমাদের সারপ্রাইজটা কেমন ছিল এবং আমার মায়ের রিয়াকশানটা কেমন ছিল। বাড়িতে সবাই খুব খুশি। তো তোমরা কমেন্টে জানাও কেমন হয়েছে।